স্কোয়াডের সিংহভাগ ক্রিকেটার ব্যস্ত থাকলেও বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বিশ্বকাপ প্রস্তুতি শুরু হয়ে গেছে গতকাল থেকেই, যাতে প্রথম দিন উপস্থিত ছিলেন মাত্র ৫ জন cricketer. Dhaka Premier Division Cricket League DPL এর কারণে অনুশীলনে অংশ নেননি ১১ জন এবং ipl খেলতে ভারতে থাকায় ছিলেন না দলের সহ অধিনায়ক সাকিব আল হাসানও। এদিকে সাকিব টানা ৮ ম্যাচে হায়দ্রাবাদের সাইড বেঞ্চে বসে আছেন। বিসিবি জানিয়েছিল ২২ এপ্রিল সাকিব আল হাসান চলে আসবেন বাংলাদেশে। হঠাৎ সিদ্ধান্ত বদলিয়েছেন বাঁহাতি এই অলরাউন্ডার। বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান গত পরশু হঠাৎই বলেন, সাকিব তো আপাতত আসছে না, কিন্তু কেন? হঠাৎই হায়দ্রাবাদের হয়ে ipl ম্যাচ খেলার সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশের এই অলরাউন্ডারের। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে আজ ম্যাচটি খেলেই বিশ্বকাপের প্রস্তুতির জন্য দেশে ফিরে যাবেন হায়দ্রাবাদের ইংলিশ ওপেনার জনি বেয়ারস্টো। এই মাসের শেষের দিকে ডেভিড ওয়ার্নারও একই কারণে ফিরে যাবেন অস্ট্রেলিয়ায়। এই অবস্থায় সাকিবকে ছাড়তে রাজি নয় তার ফ্র্যাঞ্চাইজি। বিদেশি খেলোয়াড় কমে গেলে সাকিবকে তখন প্রয়োজন পড়বে, এখন যতই তার জায়গা না হোক একাদশে। বিদেশি খেলোয়াড় কমে গেলে সাকিবকে তখন প্রয়োজন পড়বে, এখন যতই তার একাদশে জায়গা না হোক। বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান আরও জানালেন, সাকিব বাংলাদেশে এসে ২ দিন অনুশীলন করে ১ মে দলের সঙ্গেই আয়ারল্যান্ডে চলে যাবেন। তার দেশে ফেরার সম্ভাব্য তারিখ ২৮ এপ্রিল। সেই হিসেবে সাকিব আল হাসানের সুযোগ আছে শুধুমাত্র আজকের চেন্নাই সুপার কিংস এবং ২৭ এপ্রিল রাজস্থান রয়্যালসের বিপক্ষের ম্যাচ দুটি খেলার। কথা ছিল গতকালই হায়দ্রাবাদ থেকে ঢাকায় আসবেন সাকিব, মিরপুরে বিশ্বকাপের প্রস্তুতিতে যোগ দেবেন আজকালকের মধ্যেই। বদলেছে তার পরিকল্পনা। ipl থেকে সাকিব ঢাকায় ফিরবেন আরও কয়েকদিন পর। বিশ্বকাপের প্রস্তুতি রেখে ipl এর ম্যাচ খেলার মধ্যে অবশ্য নেতিবাচক কিছু দেখছেন না আকরাম খান। ওর ipl এ ম্যাচ খেলার একটা সুযোগ তৈরি হয়েছে, আমাদেরও মনে হয়েছে ও যদি ওখানে দুটি ম্যাচ খেলে আসে সেটা ওর জন্যই ভালো হবে। এবারের ipl এ মাত্র একটি ম্যাচ খেলেছেন সাকিব আল হাসান। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে ৪২ রানে ১ উইকেট নেন। সেই ম্যাচে সুযোগ হয়নি ব্যাটিংয়ের। হায়দ্রাবাদ এরপর আরও ৮ ম্যাচ খেললেও কোনোটিতে খেলা হয়নি তার। গতকাল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পেস বোলিং কোচ কোর্টনি ওয়ালশের সংবাদ সম্মেলনেও এসেছে সাকিব প্রসঙ্গ। ওয়ালশ বলেছেন, ও ipl খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি, তবে আমরা এখনও আশাবাদী ও খেলবে। ওখানকার কন্ডিশন এবং পরিবেশে এক দুটি ম্যাচ খেলে আসতে পারলে ওর জন্যই ভালো। ম্যাচ ফিটনেসটাই এই মুহূর্তে তার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ও চোটে পড়েছিল এবং বেশ কিছুদিন ধরে অনুশীলনের মধ্যে আছে। এদিকে আজ জানা গেল আসল তথ্য।
টানা ৮ ম্যাচ বেঞ্চে বসে থাকলেও সানরাইজার্স হায়দ্রাবাদের পরবর্তী ২ ম্যাচের একাদশে থাকবেন shakib al hasan এবং দেশে ফিরবেন ২৭শে এপ্রিল রাজস্থান রয়্যালসের বিপক্ষে ম্যাচ খেলে ২৮ এপ্রিল। shakib al হাসানের গুরুজন এবং কোচ মোহাম্মদ সালাউদ্দিন জানালেন এই দারুণ খবরটি। দর্শক মণ্ডলী, আজকের ম্যাচে হায়দ্রাবাদের একাদশে shakib al হাসানকে আপনারা দেখতে চান কিনা আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল মিক্সার ওয়ার্ল্ডকে। আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।